অস্ট্রেলিয়ার মোস্ট হাই জব নিয়ে, যেগুলো অস্ট্রেলিয়াতে আপনাদের অনেক ডিমান্ড।
ছয়টা ডিমান্ডেড জব।
আসসালামু আলাইকুম, আমি ইন্তেশার। আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো Australia নিয়ে। আপনারা যেমন জানেন, Australia নিয়ে আমরা প্রচুর ভিডিও বানাইছি, প্রচুর বলতে পঞ্চাশটারও অধিক ভিডিও আমরা Australia নিয়ে বানাইছি। সবগুলো ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আপনাদের জন্য আমরা একটা Australia প্লেলিস্ট বানাই দিছি, যেটা ডেসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে রাখবো। তো আপনারা ডেসক্রিপশনে যেয়ে সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা Australia নিয়ে যতগুলো ভিডিও আছে সবগুলো চেক আউট করে আসতে পারবেন। অথবা আপনারা ইউটিউবে যে যদি সার্চ করে দেন Inteshar Ihram Vlogs Australia, Australia related সবগুলো ভিডিও আপনারা আমাদের পেয়ে যাবেন। তো আজকে ভিডিওতে আমরা কথা বলতেছি অস্ট্রেলিয়ার মোস্ট হাই ডিমান্ডের জবস নিয়ে। এখানে আমরা আজকে কথা বলবো ছয়টা জব নিয়ে যেগুলো অস্ট্রেলিয়াতে আপনাদের অনেক ডিমান্ডে আছে। এই জবগুলো আপনাদের যারা এক্সপিরিয়েন্স আর অনেক হাইলি এডুকেটেড আছেন আপনারা, তাদের জন্য অ্যাপ্লিকেবল। ইভেন যারা আপনাদের একটু কম এডুকেটেড আছেন আর একটু কম এক্সপিরিয়েন্স বা নিউবি ফ্রেশই বলতে পারেন, তাদের জন্য অ্যাপ্লিকেবল। কথা না বাড়ায় ভিডিওটা স্টার্ট করি। Number one, skilled construction manager. অস্ট্রেলিয়াতে আপনাদের এই যে এখন ইভেন আগামী কয়েক বছরের জন্য স্কিল্ড কনস্ট্রাকশন ম্যানেজার দরকার, যারা আপনাদের কনস্ট্রাকশনে হেল্প করতে পারবে। কয়েক টাইপের কনস্ট্রাকশন, যেমন বাসার কনস্ট্রাকশন, অফিসিয়াল ইন্ডাস্ট্রিয়াল কনস্ট্রাকশন, এইসব টাইপের কনস্ট্রাকশনে যারা আপনারা এক্সপিরিয়েন্স, আপনাদের অস্ট্রেলিয়াতে দুই হাজার চব্বিশ আর দুই হাজার চব্বিশের পরেও আগামী কয়েক বছর অনেক দরকার আছে। আপনাদের যা যা রেসপন্সিবিলিটিস হবে যদি আপনারা অ্যাজ আ কনস্ট্রাকশন ম্যানেজার অস্ট্রেলিয়াতে যান, সেটা হলো plan and design building process. আপনারা একটা জায়গায় একটা বাসা বানাবেন, সেই বাসা ফর এক্সাম্পল সে একটা বাসা বানাচ্ছেন, তো সেই বাসার একটা আপনাদের বিল্ডিং প্রসেস আছে, কীভাবে ম্যানেজ করতে হবে, কত দিন লাগবে, আপনাদের কতগুলো মেটেরিয়াল লাগবে, সব যত প্রসেস আছে, হ্যাঁ, সব কিছু প্ল্যান আর ডিজাইন আপনাদের করতে হবে। এজন্য আপনাদের একটা দক্ষ শ্রমিক হইতে হবে। অদক্ষদের জন্য এই এই জবটা না। Daily work site construction surveillance, মানে আপনারা যখন আপনাদের কনস্ট্রাকশন শুরু হয়ে যাবে, সেই কনস্ট্রাকশন সাইটে আপনাদের যেয়ে চেক করতে হবে, প্রত্যেক দিন চেক করতে হবে যে সবাই ঠিকমতো কাজ করতেছে কি না, আপনাদের সব যেভাবে প্ল্যান করছেন সেভাবে হচ্ছে কি না, কোনো ভুল হচ্ছে কি না, ভুল হইলে সেটা ঠিক করা আপনাদের দায়িত্ব। আর তারপর হ্যান্ডেল the construction team, আপনাদের আন্ডারে যতগুলো লোক থাকবে সবাইকে আপনাদের হ্যান্ডেল করতে হবে, সবাইকে ম্যানেজ করতে হবে আপনাদের। Number two, civil engineering professionals. You have to be good at project management, problem solving, math and science. তো আপনাদের এই ডোমেনগুলোতে ভালো হইতে হবে, হ্যাঁ, কারণ সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য আপনাদের অবশ্যই ম্যাথ আর সায়েন্স তো লাগবেই লাগবে, প্লাস আপনাদের প্রজেক্ট ম্যানেজমেন্টে ভালো হইতে হবে। কারণ আপনারা ফর এক্সাম্পল যদি একটা একটা প্রজেক্ট করতেছেন, সেই প্রজেক্টে একটা ম্যানেজমেন্ট আছে, একটা টাইমের মধ্যে শেষ করতে হবে, আপনাদের একটা সার্টেন কোয়ান্টিটির একটা মাল আনতে হবে, ওই মালটা আপনাদের কাজে লাগাইতে হবে, হ্যাঁ, তা এটা আপনাদের তো অবশ্যই লাগবে। প্লাস আপনাদের প্রবলেম সলভিং স্কিলস লাগবে। You can work for construction businesses. আপনার যখন as a civil engineer professional আসবেন অস্ট্রেলিয়াতে, তখন আপনারা অস্ট্রেলিয়াতে কনস্ট্রাকশন বিজনেসগুলোর জন্য জব করতে পারবেন। যেমন যেগুলো আপনাদের অনেকগুলো আপনাদের রিয়েল এস্টেট বিজনেসেস আছে যারা আপনাদের বিল্ডিং নির্মাণ করে, তাদের আপনাদের সিভিল ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, তো আপনারা তাদের জন্য জব করতে পারবেন। আপনারা সরকারি এজেন্সিতেও কাজ করতে পারবেন। একটা মিনিমাম ব্যাচেলার্স ডিগ্রি আপনাদের প্রয়োজন, বাট অবশ্যই আপনাদের আরও এক্সপিরিয়েন্স লাগবে, কারণ এখানে আপনাদের এক্সপিরিয়েন্সড সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য আপনাদের ডিমান্ড আছে, নন এক্সপিরিয়েন্সের জন্য ডিমান্ড এত বেশি একটা নাই। আপনাদের রেসপন্সিবিলিটিস হবে কনস্ট্রাক্ট রোডস, আপনাদের রোড নির্মাণ করতে হবে, আপনাদের ব্রিজ নির্মাণ করতে হবে, আপনাদের এই রেলওয়ে যেখানে ট্রেন চলে সেটা নির্মাণ করতে হবে বা ঠিক করতে হবে, আপনাদের পুরো শহরের যে পানির supply system, water supply system of the city, সেটা আপনাদের ম্যানেজ করতে হবে অথবা রিপেয়ার করতে হবে অথবা বিল্ড করতে হবে, ঠিক আছে? তো আপনাদের এগুলো ভালো একটা এক্সপিরিয়েন্স সহ আপনাদের কিন্তু অস্ট্রেলিয়াতে আসতে হবে। যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে অস্ট্রেলিয়াতে আপনাদের প্রচুর ডিমান্ড আছে। Number three, early childhood teachers. এই আর্লি চাইল্ডহুড টিচার্স কিন্তু আপনাদের খুবই ইম্পর্টেন্ট অস্ট্রেলিয়াতে, কারণ ওরা মনে করে যে আপনারা আপনারা খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করেন একটা বাচ্চার লাইফে। একটা বাচ্চা যখন ছোট থাকে, আপনাদের রোল হলো বাচ্চাদের সাথে খেলাধুলা করে বাচ্চাদেরকে আপনারা একটা জিনিস শিখাবেন। তো একটা বাচ্চাকে যদি আপনারা একটা জিনিস শিখান, অবশ্যই আপনাদের এই মোরাল ভালো হইতে হবে, আপনাদের নলেজ থাকতে হবে, হেসে হেসে একটা বাচ্চাদেরকে আপনাদের শিখাইতে হবে। আর ওই বাচ্চাটাকে আপনারা যেটা শিখাবেন সেটাই সে শিখবে। তো ওরা আপনাদেরকে খুবই সাবধানে চুজ করবে যারা যারা আপনারা as a early childhood teacher হিসাবে Australia যেতে চান। আপনাদের মিনিমাম একটা bachelor of early childhood education লাগবে, আর যদি আপনারা এক্সপিরিয়েন্স হন তাহলে আপনাদের ভ্যালু তো আরও বেশি। Number four, registered nurses. Registered nurses হিসাবে আপনারা যদি অস্ট্রেলিয়াতে যান, আপনারা ডিফারেন্ট ডোমেইনে কাজ করতে পারবেন, যেমন pediatrics, mental health, emergency rooms, general practice and general living facilities. তো এইসব জায়গায় আপনারা অ্যাজ আ রেজিস্টার্ড নার্স অস্ট্রেলিয়াতে কাজ করতে পারবেন। আপনাদের মিনিমাম একটা ব্যাচেলার অফ নার্সিং লাগবে যদি আপনি Australia যেয়ে অ্যাজ আ নার্স কাজ করতে চান। আমি সবসময় আপনাদেরকে মিনিমাম বলি। এখন ধরেন আপনাদের অনেকগুলো অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লাই করতেছে, সবার কাছে মিনিমামটা আছে, তো অবশ্যই আপনাদের আরেকটু বেশি ভালো ডিগ্রি লাগবে, আরেকটু এক্সপিরিয়েন্স বেশি হবে, বেশি প্রয়োজন হবে। তো আপনাদের যদি বেশি এক্সপিরিয়েন্স হয় আর বেশি ডিগ্রি থাকে, এইটা আপনাদের কিন্তু advantage. Number five, I C T business and system analyst অনেক প্রয়োজন অস্ট্রেলিয়াতে। আপনাদের যা যা স্কিল দরকার হবে এই জবগুলোর জন্য, সেটা হলো আপনাদের ক্লাউড কম্পিউটিং, মেশিন লার্নিং, তারপর আপনাদের ডাটা সায়েন্স আর ভিজুয়ালাইজেশন দরকার হবে, আপনাদের দরকার হবে I T project management skills. তো এগুলো আপনাদের দরকার হবে যদি আপনারা I C T business and system analyst হিসাবে অস্ট্রেলিয়াতে যেতে চান। The diploma you will need will depend on which field you will work in. আপনাদের ডিফারেন্ট ডিফারেন্ট ফিল্ডস আছে এখানে, আমি আপনাদেরকে যেমন বললাম, আপনারা কোন ফিল্ডে কাজ করতেছেন, আপনাদের কি দায়িত্ব, আপনাদের কোন কোম্পানিতে কাজ করতেছেন, আপনাদের কি কি করতে হবে সেই কোম্পানিতে, সব কিছুর উপরে আপনাদের ডিপেন্ড করবে আপনাদের কী কী ডিপ্লোমা লাগবে। হ্যাঁ, আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিতে পারি। ফর এক্সাম্পল, বিজনেস অ্যানালিটিক্সের জন্য আপনি একটা ডিগ্রি করতে পারেন, bachelor's degree in business analytics, আপনারা bachelor's degree in data science করতে পারেন। হ্যাঁ, তো আপনাদের একটা ডিফারেন্ট টাইপস অফ ডিগ্রি দরকার। আপনার ডাটা সায়েন্সে কাজ করলে ডাটা সায়েন্সের ডিগ্রি লাগবে। আপনারা যদি বিজনেস অ্যানালিটিক্সে কাজ করেন, আপনাদের আপনাদের বিজনেস অ্যানালিটিক্সের ডিগ্রি লাগবে। ডিপেন্ডস অন আপনারা কিসে কাজ করতেছেন। আর অ্যাট লাস্ট আমরা কথা বলবো নাম্বার সিক্স নিয়ে, which is chef. Chef হইতে আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে, আপনাদের যোগ্যতা লাগবে, আপনাদের মেন্টাল মেন্টাল স্ট্রেংথও লাগবে, মেন্টাল স্ট্রেংথ লাগবে। কারণ হ্যাঁ, শেফ হইতে আপনাদের যেটা লাগবে সেটা হলো আপনাদের ভালো রান্না পারতে হবে। You need to manage staff. আপনাদের আপনার যদি শেফ হন, আপনাদের স্টাফ ম্যানেজমেন্ট করতে হবে, কারণ আপনাদের কিচেন ক্লিন রাখতে হবে, আপনাদের স্টাফ ম্যানেজমেন্ট করতে হবে, তারপর আপনাদের মেনু বানাইতে হবে, রেস্টুরেন্টের জন্য মেনু বানাইতে হবে, আপনাদের সেই মেনুগুলোর জন্য যা যা খাবার লাগবে সেগুলো সাপ্লাই আনতে হবে। সো গেট সাপ্লাই, হ্যাঁ, আপনাদের সাপ্লাই আনতে হবে। আর আপনাদের কমপ্লিট করতে হবে, যতগুলো অর্ডার আসে সবগুলো অন টাইম কমপ্লিট করার দায়িত্ব আপনাদের। আপনারা অ্যাজ এ শেফ হোটেলে কাজ করতে পারবেন, ফাইন ডাইনিং রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, ক্যাটারিং কোম্পানিতে কাজ করতে পারবেন, রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, আর ফাস্ট ফুডে কাজ করতে পারবেন। তো অ্যাজ এ শেফ আপনাদের অনেক অপরচুনিটি আছে। আশা করি আজকে ভিডিওতে আপনারা আপনারা যে জব খুঁজতেছেন সেই জবটা এই ভিডিওতে পেয়ে গেছেন। যদি পান ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখাবো আরেকদিন আরও আরও ভালো ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।